লংজি তিনশো পঞ্চান্ন যে সোলার প্যানেল আমি কিনছি, এই কোম্পানির প্যানেলের সেলগুলো এত সুন্দর, আমি এটা কখনো ভাবতে পারি না এই যে সেলগুলো এত সুন্দর হবে। এবং আমি দুইটা প্যানেলের থেকে আপনাকে দেখাবো Bangladesh এর সেরা নাম করা সুপারস্টারের প্যানেলের সেলের অবস্থা এবং এই প্যানেলের সেলের অবস্থা। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে সেল যদি ভালো না হয় প্যানেল থেকে ভালো আউটপুট পাবেন না। বন্ধুরা, আপনাদেরকে দেখাবো যে এই প্যানেলের সেল কত সুন্দর এবং কত ভালো মানের সেল। যদি আপনাদের দেখাই একটু পরিষ্কার করে নিয়ে দেখুন, এখানে যে এখানে যে প্যানেলের সেল দেওয়া আছে, সেলের সেলের এই জায়গায় এই পজিশনে প্লাস চিহ্ন দেওয়া আছে এবং সেলগুলো এত সুন্দর, প্রত্যেকটা line by line up system করা আছে এবং সেলগুলো অনেক উন্নত মানের। এবং এখানে আমি একটা সুপারস্টারের সোলার কিনছিলাম আজ থেকে তিন বছর আগে। এরা Bangladesh এর খুব নাম করা, কিন্তু এরা সুপারস্টারের এই নাম করা প্যানেলের কি বারোটা বেজেছে আমি আপনাদের দেখাই। এইখানে এইটুকু আপনারা খেয়াল করুন, এই পাশটা কিন্তু খুব সাদা, এখানেও সাদা, কিন্তু এখানে কালো। মূলত হয়েছে কি জানেন, এই পাশটা কালো হয়েছে কেন? এখানে পুড়ে গিয়েছে। এই প্যানেলের এই জায়গা থেকে যত পুরো প্যানেলের যত কারেন্ট আছে, বিদ্যুৎ আসে, এই জায়গাটা এসে এই বক্সে সংযুক্ত হয়, এই বক্সে। তা এই বক্সে সংযুক্ত হওয়ার আগে যে সেল থাকে, এই সেলের থেকে লাইন থাকে ওই বক্সে যাওয়ার জন্য, সেই বক্সে যাওয়ার সময় এইগুলো হিট হয়েছে। আর এই সেলের মধ্যে জায়গায় জায়গায় আমি যদি আপনাদের জুম করে দেখাই, ফেটে গিয়েছে। সুপারস্টার এত বড় নাম করা কোম্পানি, কিন্তু তাদের প্যানেলের সেলগুলো ফেটে যায় কিভাবে আমি এটা বুঝি না। যাই হোক, আপনাদের আর একটা কোম্পানির সোলার প্যানেল দেখাই, যেটা হচ্ছে নাম করা বলবো মানে খুবই নাম করা, এটা হচ্ছে সোলার ল্যান্ড। সোলার ল্যান্ড এই কোম্পানির প্যানেল কিনেছি অনেক আগে, আজ থেকে হয়তো বারো বছর আগের প্যানেল এইটা। এই প্যানেলের একটা সেলও কাটে নাই, একটা সেলও নষ্ট হয় নাই। আসলে সুপারস্টার নামে কিন্তু ডুগডুগি বাজায় যাচ্ছে। যাই হোক বন্ধুরা, শেষ কথা হচ্ছে প্যানেল আপনাদের দরকার। যদি প্যানেল দরকার পড়ে তাহলে আমি যে দোকান বলবো সেই দোকান থেকেই কিনতে হবে তা না। আপনাকে লংজি তিনশো পঞ্চান্ন বলেন আর পাঁচশো পঞ্চাশ বলেন, যে প্যানেলই বলেন, লংজি কিংবা লং রান, তারপরে J A solar, genetic solar, এইসব প্যানেল যদি আপনি যত কমে কিনতে পারেন, প্যানেল হতে হবে নতুন কিন্তু কমে কিনতে হবে, তাহলেই দেখবেন আপনি জিতে গেছেন। এবং প্যানেল যখন আপনি নেবেন তখন আপনি একটা ভালো মানের ফ্যান বলেন আর একটা অ্যাম্পিয়ার লোডে দিয়ে চেক করে যদি নিতে পারেন তাহলে তো ভালো। অ্যাম্পিয়ার লোডে অত চেক দিতে অনেকেই দেয় না, কিন্তু আপনি ভালো একটা ফ্যান, একটু ভারী টাইপের ফ্যান বলতে বেশি ওয়াটের একটা ফ্যান নিয়ে চালায় দেখবেন যে খুব ফোর্সে চলে কিনা। যদি চলে তাহলে বুঝবেন যে আপনি অনায়াসে যে কোনো মুহূর্তে বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। এক। দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি যেখান থেকেই কেনেন সেটা কমে কেনার চেষ্টা করার ক্ষেত্রে আপনাকে একটা ছোট একটা দোকানের নাম বলে দেই বা তাদের প্রতিষ্ঠানের নাম বলে দেই, Nir International Trading. তাদের সাথে যোগাযোগ করলে আপনারা কম দামে সোলার প্যানেল পাবেন। আমি তাদের কাছ থেকে তেইশ টাকা দরে কিনছি।